Hatey Khori এক শিশু শ্রমিকের স্বপ্ন পূরণের গল্প। আজও পথে ঘাটে, বাজারে, রেল স্টেশনে পথ চলতি মানুষের চোখ এড়িয়ে যায় ছোট্ট ছোট্ট শিশু শ্রমিকেরা। তারা সদ্য প্রস্ফুটিত কুঁড়ি, এরাই দেশের ভবিষ্যৎ। এমনই এক শিশু শ্রমিকের গল্প নিয়ে তৈরি হয়েছে বাংলা ছবি Hatey Khori. এই ছবিটি যৌথভাবে পরিচালনা করেছেন পরিচালক মৈনাক মিত্র ও কৌস্তভ চক্রবর্তী। এক অসহায় বাচ্চা যে কিনা শুধুই পড়াশোনা করতে চায়, তার ইচ্ছে পূরণের স্বপ্নকে কাজে লাগিয়েই একদল মানুষ স্বার্থসিদ্ধি করতে থাকে। নেশায় বুঁদ হয়ে থাকা কিছু মানুষরূপী হায়নার কবল থেকে বেরিয়ে আসার গল্প Hatey Khori. ছোট্ট চাঁদের গল্প আসছে বড় পর্দায়। চাঁদ বা তার মতো আরও কিছু শিশু শ্রমিক যারা রাস্তার পাশে, চায়ের দোকানে বা গ্যারেজে কাজ করে, তাদের কি স্বপ্ন থাকতে পারে না? তাদের কি ভালোভাবে বাঁচতে ইচ্ছে করে না? এই প্রশ্নেরই উত্তর দেবে মৈনাক মিত্র ও কৌস্তভ চক্রবর্তী তাদের এই ছবিতে। কিছুদিন আগে এই সিনেমার ট্রেলার লঞ্চ হয়েছে। আগামী উনত্রিশে মার্চ মুক্তি পেতে চলেছে এই সিনেমাটি। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।